এদের লেন্স সব পোলারাইজ লেন্স দিয়ে বিক্রি হয়। 101 ডিজাইন, সে কটা 101 ডিজাইন, বাচ্চা বুড়ো বয়স্ক যে এ ভাঙার কোনো ব্যাপার নেই।
হুম
একটা কালার আছে, তো এগুলো লেডিস দুজনেই পরতে পারবে।
বাহ,
মডেল দেখছেন, 3 টাইম প্লেটিং করা আছে।
আচ্ছা।
এগুলো সব আমাদের প্রোডাক্ট। সেল সাইড, এগুলো আটকা লকিং সিস্টেম আছে। এই ব্লু কাট লেন্সটা হচ্ছে বলে এটা ব্লু লাইট। আমি দেখাবো ফিলা, আপনি ফ্রি পাচ্ছেন প্রোগ্রেসিভ লেন্স, আপনার single power blue cut lens free. এটা হচ্ছে আইডি ফ্রি, গোল্ডেনও 2 বছর থাকে, পপুলার ব্র্যান্ড, প্রত্যেকটা দাম লেখা থাকে।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমার কোম্পানির নাম হচ্ছে এলিন অপটিক, আর অ্যাড্রেসটা হচ্ছে 140 রাজা রাজেন্দ্রলাল মিত্র রোড, এলিন অপটিক, ফুলবাগান মেট্রো স্টেশনের থেকে আমাদের দোকানটা হচ্ছে 2 মিনিটের মধ্যে।
হুম হুম আচ্ছা। 2 মিনিটের মধ্যে ওয়ার্কিং ডিস্টেন্স তো?
2 মিনিট, হ্যাঁ, ওয়াকিং ডিস্টেন্স।
আসা খুবই ইজি।
হ্যাঁ, আসা খুব ইজি। শিয়ালদা থেকে অটো বাস এবং উল্টোডাঙ্গা থেকে অটো বাস সবই আসে, সিআইটি মোড়।
হুম এবং সামনে সিআইডি মোড় খুব ফেমাস জায়গা।
হ্যাঁ, তো
হুম তো মূলত আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের হচ্ছে মেন হচ্ছে আমাদের পাওয়ার সানগ্লাস এবং পাওয়ার চশমা আমরা মেন ডিল করি।
হুম আচ্ছা।
তো আমাদের ব্যাপারটা হচ্ছে, আমাদের এখন চশমা এখন সব জায়গায় তো আপনি বাজার থেকে কিনে বিক্রি করে, আমরা সেখানে ম্যানুফ্যাকচারিং করে বিক্রি করছি হোলসেলে।
হুম হোলসেলে। আচ্ছা।
তো সেইটা আপনাদের কাছে কি কম দামে পাবেন এবং বাজারে কি আছে আর আমরা কি দেবো, তো সেটা আপনি একবার আপনাকে দেখাবো।
হুম হুম আচ্ছা, যাচাই করতে পারেন এসে।
হ্যাঁ, আপনি যাচাই করলে তাহলে আপনি ব্যাপারটা কি মেটেরিয়ালস, কি জিনিস, কি ব্যাপার, সেটা আপনি না দেখলে আপনার হাতে আসবে না।
আচ্ছা। হুম হুম
এই চশমাটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচারিং তৈরি, নিজস্ব এলিনেরি।
আচ্ছা, আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আচ্ছা।
তো এটা আপনি 250 টাকায় এই মডেলগুলো আপনি সব পেয়ে যাবেন এখন।
মার্কেটে এগুলো কেমন দাম হয়?
মার্কেটে আপনি ধরে নিন 800 হাজারের নিচে এগুলো কেউ দেবে না।
মানে সেম কোয়ালিটির প্রোডাক্ট।
সেম কোয়ালিটি 800 হাজারের নিচে আপনি এটা পাবেন না।
আচ্ছা।
800 হাজার কি 1200 1500 2000, বড় বড় দোকানদার যারা আছে এটা 2000-এর নিচে বেচে না।
হুম আচ্ছা।
বড় বড় যারা ব্র্যান্ড আছে তাদের 2000।
হুম
এটা আপনি আমাদের যেহেতু তৈরি, এটা আপনি 250 টাকায় বিভিন্ন রকম।
হুম মানে কি করে সম্ভব এটা এত কম দামে?
এটা যেহেতু দেখুন আমরা বিক্রি করি যদি বাজারে 4 হাত ঘুরে 800 হাজার টাকা হয়ে যাবে এটা, যার জন্য আমরা এটা হিউজ সেল আমাদের।
হুম হুম অবশ্যই। হুম মানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
তো আমরা হ্যাঁ ম্যানুফ্যাকচারিং, তো এই কারণে আমরা 250 টাকা দিতে পারছি।
এটা গ্যারান্টি ফ্যারান্টি থাকবে তো, ভেঙে ভেঙে যাবে না তো?
হ্যাঁ, এইগুলো আমাদের 2 বছরের গ্যারান্টি আছে, কোয়ালিটিও খুব ভালো।
হুম
আর আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে 300 টাকায়।
হুম 300 টাকা।
এইগুলো 300 টাকা। দেখুন আমাদের লেভেল দেওয়া আছে, আমাদের ব্র্যান্ড আছে। এই কোয়ালিটিগুলো দেখবেন আপনি বাচ্চা বুড়ো বয়স্ক যেইভাবে কিছু করুন, এগুলো হ্যাঁ এগুলো ভাঙার কোনো চান্স নেই, এগুলো 2 বছর আপনার টিকবে।
নন ব্রেকেবল। হুম
আবার কিছু বাচ্চাদের আছে, ধরুন এই ইয়ে থেকে কান থেকে খুলে যাচ্ছে, নাক থেকে পড়ে যাচ্ছে, এইসবগুলো এখন আমরা লকিং, হ্যাঁ পড়তে বসলে ঝুঁকে পড়ে যাচ্ছে, এইসবগুলো আমাদের এখন বানিয়েছি।
হুম বা পড়তে বসলে। হুম
এগুলো যেহেতু আমরা তৈরি করি বলে এইগুলো আমরা করতে পারি।
হুম হুম তার দামও অনেক কমে হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো 300 টাকা করে। এগুলো 4টে 5টা কালার আছে, এই একটা কালার আছে, এগুলো সব ব্র্যান্ড হয়।
হুম
এগুলো আপনার কোনোটাই আপনার এগুলো সব বাচ্চারা যদি আপনি ক্রিকেটও খেলে এর ওপর বসে যায়, এ ভাঙার কোনো ব্যাপার নেই।
হুম হুম নন ব্রেকেবল।
হ্যাঁ, নন ব্রেক। এগুলো কোনো সব রকম কালার অপশন সব রকম আছে।
আর কালার অপশনও রয়েছে। বাহ।
এটা হয়ে গেল আপনার 300।
হুম
এইটা আপনার হয়ে গেল আরো আরো সিল্কের মধ্যে একদম সরু টাইপ, দেখুন এগুলো।
হুম যারা স্টাইলিশ একটু পরতে পছন্দ করে।
হ্যাঁ, এগুলো আপনার 300 টাকায় আপনার বিভিন্ন মডেল এখানে আছে। এই সব মডেল আপনি পেয়ে যাবেন 300 টাকায়। কালার অপশানও আছে আমার কাছে।
বাহ, হেভি হেভি কালার রয়েছে।
এটা হ্যাঁ, এগুলো আপনার 300 টাকা করে পেয়ে যাবেন।
বাহ, দারুণ দেখতে।
যত আছে এই শেপগুলো খুব ভালো, এই চওড়া টওড়া সব খুব ভালো।
হুম, দারুণ। হুম
এই আপনার 300 টাকা।
হুম
এবার আসবো আমরা একটু 400।
হুম 400।
হ্যাঁ, 400। এই দেখছেন এটা 400। এটা আপনি এটা বিভিন্ন রকম শেপের আছে।
বাহ, দারুণ।
এইগুলো আপনি আপনি আমাদের যেহেতু প্রোডাক্ট আছে, তো সেই জন্য আমাদের বিভিন্ন রকম মডেল আসছে এখন, বিভিন্ন রকম মডেল রিকোয়ারমেন্ট আছে, তাদের জন্য আমরা বিভিন্ন রকম প্রচুর বানাচ্ছি, প্রচুর মডেল বানাচ্ছি।
হুম আর যেটা সব থেকে ট্রেন্ডিংয়ে থাকে সেগুলো তো পাবেই।
হ্যাঁ, সেগুলো আপনার বানাতে হচ্ছে আস্তে আস্তে, সব এইগুলো মডেল এসে যাচ্ছে 400 টাকা এটা।
আর নতুনত্ব ডিজাইনও রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো এটা 400।
400 টাকার মধ্যে এগুলো। হ্যাঁ, দারুণ দেখতে, এটা একটু দেখান।
হ্যাঁ, এগুলো সব এগুলো আপনি বিভিন্ন কালার পাবেন, সব 400-র মধ্যে আছে এগুলো।
হুম,
আচ্ছা, এইবার আপনার আনবো 450-র মধ্যে।
450। ওহ, দারুণ দেখতে।
এই দেখুন 450। এগুলো লেডিস একদম বিউটিফুল, সরু সাইড, গোল্ডেন সাইড।
হুম হুম বাহ
এটা আপনি লেডিস জেন দুজনেই পরতে পারবে।
বাহ, ইউনিসেক্স এগুলো, তাই তো?
এটা হচ্ছে হ্যাঁ, এ 400, 450-র মধ্যে এটা 450 লেখা আছে, এই দামে আপনি পাবেন।
হুম হুম
আর আমাদেরটা সবচেয়ে ইয়ে কথা যে আপনি একটা 300 টাকা দেখলেন, 200 টাকা দেখলেন, দাদা এসে 400 হয়ে গেল, তা না।
হুম
কিন্তু আমার এখানে প্রত্যেকটাতে ট্রেতে আমার দাম লেখা থাকে।
হুম প্রাইস দেওয়াই থাকবে।
আপনি আসবেন প্রাইজে এই দামে এই ট্রে থেকে বের করাবেন, এই দাম, প্রত্যেকটা আমার দাম লেখা থাকে এবং ফ্রেমও দাম লেখা থাকে।
হুম, অবশ্যই। হুম, সব।
এবং বিভিন্ন রকম দেখুন মডেল দেখছেন, এটা 450 টাকা, বাজারে 999 টাকা, কিন্তু আমরা এটা 450 টাকা আপনার হোলসেলে পাবেন।
হুম, দারুণ দেখতে। 450-র মধ্যে। আচ্ছা।
আচ্ছা, এবার আপনি মেটালে আসুন।
হুম,
মেটালে আপনার মেটালে এই দেখুন, এটা এলিনেরই আছে, এলিন, এটা আপনার 600।
এগুলো ভেঙে টেঙে যাবে না তো?
না, এগুলো 3 টাইম প্লেটিং করা আছে, এইগুলো প্লেটিং, এটা খুব মানে এগুলো সেল সাইড আছে যাতে লোকের অসুবিধা না হয়, এটা সেলুলাইট করা আছে।
আচ্ছা, 3 টাইম প্লেটিং। হুম, সেরোলাইট।
হ্যাঁ, তো এটা আপনার 3 টাইম প্লেটিং করা আছে, এটা আপনার 600। হ্যাঁ হ্যাঁ, এটাও সিটের আছে।
600, 600 টাকা। এর অনেক রকম স্টাইল রয়েছে।
হ্যাঁ, এ সব রকম আছে।
হুম, কালার অপশনও থাকে।
এটাও আপনার সিটের তৈরি করা হয়, এটা বিগ সাইজ আছে, সব সাইড এগুলো পিওর সিট দিয়ে তৈরি।
বাহ, দারুণ। হুম, সিট দিয়ে।
হ্যাঁ, এ 600।
হুম,
এগুলো সব বিভিন্ন রকম কালার পাবেন, 600।
বাহ বাহ।
এগুলো সব আমাদের প্রোডাক্ট।
হুম, বাহ।
এ দেখুন বড় সাইজ, সেই একদম, হ্যাঁ হ্যাঁ, এই একদম বিভিন্ন রকম মডেল দেখলে, মডেলের দেখলে আপনার মডেল মাথা ঘুরে যাবে।
স্টাইল দারুণ, এই জায়গাটা দারুণ দেখতে।
এটা হচ্ছে আপনার 700, এটা 700।
700 টাকা।
এই একটা, হ্যাঁ এই দেখুন 700, 700-র মধ্যে এগুলো, এগুলো সব 700।
আরও ডিজাইনগুলো একটু দেখান। 700-র মধ্যে। বাহ, দারুণ।
এটাও 700। এই দেখুন সেল সাইড, হ্যাঁ সেল সাইড সব এটা 700।
পুরো মানে ট্রান্সপারেন্টের মধ্যে। হুম হুম
এবার আপনি রিমলেসে আসুন, আমাদের সব দাম লেখা থাকে।
হুম
এই দেখুন দামটা দেখান,
হুম হুম 850।
এই 850 টাকা যা আছে সব ট্রেতে, বিভিন্ন সব রিমলেসের মধ্যে।
সব রিমলেসের মধ্যে এগুলো কালার অপশন রয়েছে।
হ্যাঁ কালার অপশান আছে, গোল্ডেন ফোল্ডেন যা আছে, এটা 850 টাকা।
বাহ।
এবার আমি আর একটা দেখাই, এটাও আপনার 300-এর মধ্যে আছে, এগুলো খুব ভালো।
হুম
এটা আপনি যদি বিগ সাইজ চান, এই বিগ সাইজও আপনার কাছে চলে আসবে, এটা 300-এর মধ্যে।
হুম বাহ।
এগুলো আরও সব সাইজ পাবেন, সব লেন্স পাবেন, এবং এগুলো আটকা লকিং সিস্টেম আছে।
আচ্ছা, এই সাইজগুলোতে সব লেন্স লেগে যাবে তো? হুম। বাহ।
আচ্ছা, এবার আমাদের ব্যান্ডেটে আসবো আমরা।
ব্র্যান্ডেডের মধ্যে।
এরপরে আমরা ব্যান্ডেটে আসছি। আমরা এবার আপনাকে লেন্সের ব্যাপারটা দেখাই।
হুম
একটা ব্লু কাট লেন্স এসছে এখন বাজারে, তো ব্লু কাট লেন্সটা খুব চলছে।
হুম খুব চলছে।
তো ব্লু কাট লেন্সটার কাজ হচ্ছে, আপনি কম্পিউটার, ল্যাপটপ এবং ধরুন টিভি দেখছেন, সেখানে যে ব্লু লাইটটা আসছে, সেই ব্লু লাইটটা কিভাবে আটকাতে হয়, সেই ব্লু কাটের ব্যাপারটা তো কেউ জানে না।
হুম। মোবাইল। হুম হুম
তো ব্লু কাটের ব্যাপারটা আমি এই লেন্সটার ব্যাপার কি কাজ হয় সেইটা দেখাচ্ছি।
হুম হুম
এই দেখুন, এই ব্লু লাইটটা আপনার চোখে লাগছে, আপনি যদি এই ব্লু লাইট ছাড়া যদি আপনি লেন্স নেন, ব্লু লাইটটা ঢুকে যাচ্ছে, দেখুন, হ্যাঁ কাগজে চলে আসে।
হুম হুম নিচেতে কাগজে চলে আসছে।
আর এটা হচ্ছে ব্লু কাট লেন্স। দেখুন এই ব্লু কাট লেন্সটা হচ্ছে বলে এটা ব্লু লাইট, ব্লু ব্লক বলে কি ব্লু।
হুম। বাহ, মানে পুরো গায়েব, অদৃশ্য হয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা ধরুন আপনি গাড়ি চালাচ্ছেন, হ্যাঁ এই গাড়ি চালাচ্ছেন, ধরুন আপনি যদি ওই দিক দিয়ে গাড়ি আসছে, সেই ব্লক করে দেবে আপনার ওই লাইটটা।
হুম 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 লাইটটা ব্লক করে দেবে, যেটা চোখের ক্ষতি করে।
এই হচ্ছে ব্লু কাট লেন্স। হ্যাঁ চল, এইটার দাম হচ্ছে আপনার 300। এটা বাজারে আপনি পেয়ে যাবেন 800 থেকে 900 টাকা।
হ্যাঁ, 300 টাকা। হুম মানে বেস্ট কোয়ালিটি।
আমার কাছে হ্যাঁ বেস্ট কোয়ালিটি। এটা আপনার, এটা হাই পাওয়ার, এগুলো পাতলা হয়।
হুম হুম
এই লেন্সে আপনার 300 টাকায় আপনি ব্লু কাট লেন্স পেয়ে যাবেন।
হুম হুম 800 টাকা।
আর আমাদের কাছে প্রোগ্রেসিভ লেন্স আছে 800 টাকা। হ্যাঁ, আর বাইফোকাল লেন্স হচ্ছে 300 টাকা।
বাহ।
আচ্ছা, এবার আমরা একটা ব্র্যান্ডেড দেখাই।
হুম
আপনি প্রথম আপনাকে আমি দেখাবো ফিলা।
হুম খুব পপুলার ব্র্যান্ড।
হ্যাঁ পপুলার ব্র্যান্ড, এটা সবাই চেনে। আমাদের প্রত্যেকটা দাম লেখা থাকবে, কোম্পানির যা দাম এখানে লেখা আছে, প্যাকেটে আসে সেই দাম আপনার এখানে 4600, এখানেও ঠিক 4600।
হুম হুম
প্রত্যেকটা দাম আমার এখানে লেখা থাকবে।
হুম
এর সঙ্গে আপনি blue cut lens same price, যা যা দাম আছে সব লাগানো আছে।
এর same price. এটা কি ব্র্যান্ড রয়েছে?
এটা ওই ফিলা 4600।
বাহ, খুব পপুলার ব্র্যান্ড।
এর সঙ্গে আপনি ফ্রি পাচ্ছেন প্রোগ্রেসিভ লেন্স, এর সঙ্গে ফ্রি পাবেন।
হুম হ্যাঁ, কেউ যদি ব্লু কাট করতে চায়?
হ্যাঁ, ব্লু কাট করলে ব্লু কাটের দাম দিতে হবে, কিন্তু প্রোগ্রেসিভ লেন্স ফ্রি।
হুম। আচ্ছা, প্রোগ্রেসিভ বলতে কি মানে অ্যাকচুয়ালি?
প্রোগ্রেসিভ হচ্ছে ডবল পাওয়ার, হ্যাঁ তাদের।
ডবল পাওয়ার যেটা, আচ্ছা।
আচ্ছা, এটা আপনার single power blue cut lens free এবং বাইফোকাল ফ্রি, প্রোগ্রেসিভ ফ্রি, এই তিনটে ইয়ে ফ্রি আছে, লেন্স ফ্রি।
হুম, single পাওয়ার। হুম। আচ্ছা, আর কেউ যদি পাওয়ার ছাড়া নিতে চায়?
পাওয়ার ছাড়া নিলে তো কোনো অসুবিধা নেই।
হুম, লেন্সটা ফ্রি পাবে তো?
এই এটা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আইডি ফ্রেম, 3480 টাকা দাম।
আচ্ছা, আইডির। হুম,
এটা আপনার দেখুন ডিজাইন দেখছেন, ডিজাইন,
দারুণ দেখতে। হুম। আর এগুলো কোয়ালিটি হেভি হয় না?
হ্যাঁ, এদের কোয়ালিটি বলতে হবে না, বাজারে সবাই চেনে।
হুম।
এদের প্রত্যেকটা দাম 3350 টাকা, এইটাই দিতে হবে।
হুম।
কিন্তু আপনার আমরা, হ্যাঁ, এটা আমরা লেন্স ফ্রি দেবো, হ্যাঁ, আইডির সঙ্গে।
হুম, আইডি ব্র্যান্ডের। আচ্ছা, লেন্স ফ্রি থাকবে। হুম।
এই দেখুন আরো খুব ভালো ভালো ডিজাইন, এরা এত সুন্দর ডিজাইনের সাইডটা করে যে কালার দেখেছেন, দারুণভাবে করা।
দারুণ দারুণ। হুম, দারুণ দেখতে।
এ দেখুন গোল্ডেন, এদের গোল্ডেনও 2 বছর থাকে।
গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, এরা খুব ভালো কোয়ালিটি বানায়।
বাহ।
এটা হচ্ছে আইডি গেল।
আইডি।
এবার আমরা আসি এদেরই আইরাস।
হুম।
এই দেখুন,
বাহ, দারুণ।
এটা 1780 টাকা।
বাহ।
প্রত্যেকটা দাম আমার লেখা থাকবে।
আর এগুলো এই ফ্রেমের মধ্যে সানগ্লাস বানাতে চাই, সেটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সম্ভব। এখানে সব পাওয়ার সানগ্লাস হয়, এগুলো সব সম্ভব।
হুম।
এগুলো 1870, প্রত্যেকটা দাম আমাদের ইয়ে থাকে, আইরেস এদেরই আছে, এটা একটু কম দামে।
আইরিশের। হুম।
এবার হচ্ছে আপনাকে আমি ইমেজ দেখাই।
হুম।
ইমেজে দেখুন, এগুলো খুব ডিজাইন, হ্যাঁ, পপুলার ব্র্যান্ড।
খুব পপুলার ব্র্যান্ড। উফ, দারুণ দেখতে।
হ্যাঁ, এটা 4850। এর সঙ্গে আপনি, হ্যাঁ, এর সঙ্গে আপনি লেন্স ফ্রি, এগুলোর সঙ্গে আপনার লেন্স ফ্রি।
ফ্রেমলেস এগুলো। হুম। এটা ফ্রেমলেস।
হ্যাঁ হ্যাঁ, এর রিমলেস হয়, এগুলো ফুল ফ্রেম।
হুম। হুম, ফুল ফ্রেম।
এগুলো আপনার, এটাও আইরাস দেখাই, এর ডিজাইন খুব ভালো।
হুম। বাহ, দারুণ।
এগুলো ব্র্যান্ডেড, এগুলো কোনো অসুবিধা নেই, 2 বছরের গ্যারান্টি আছে।
হুম।
আপনার কোনো অসুবিধা হলে ফেরত হয়ে যাবে। এর সঙ্গে আপনার লেন্স ফ্রি আছে।
লেন্স ফ্রি থাকবে।
হ্যাঁ, এর সঙ্গেও লেন্স ফ্রি, ওর সঙ্গেও লেন্স ফ্রি।
হুম। বাহ।
এটা হচ্ছে আইডির সানগ্লাস, ঠিক আছে, এটা আইরাস লেখা আছে।
হুম। হুম।
এখানে আপনার প্রাইস লেখা থাকে, ওদের দাম লেখা থাকে।
হুম।
এই দেখো 1650 টাকা।
হুম, দাম প্রাইস। হুম।
এরা প্রত্যেক দামে প্রত্যেকটা ট্যাগ লাগানো থাকে, ওদের প্রত্যেকটা দাম লেখা থাকে।
হুম। হুম।
এদের সানগ্লাস খুব ভালো কোয়ালিটি, এদের লেন্স সব পোলারাইজ করা, সব পোলারাইজ লেন্স, ওদের পোলারাইজ লেন্স দিয়ে বিক্রি হয় সানগ্লাস, সব পোলারাইজ।
পোলোরাইজ মানে? হুম। হুম, সব পোলোরাইজ থাকবে তো?
ডিজাইন দেখছেন, ডিজাইন দেখুন,
বাহ, দারুণ ডিজাইন।
ডিজাইনের একশো এক ডিজাইন। আপনি এই সানগ্লাস যে কটা ধরবো সে কটা একশো এক ডিজাইন সানগ্লাস।
হুম। বাহ, আর দেখতেও খুব সুন্দর, কোয়ালিটি আলাদা লেভেলের।
হ্যাঁ, খুব সুন্দর। এই দেখুন ডিজাইন দেখুন,
হুম, নতুনত্ব ডিজাইন।
ডিজাইন দেখলে আমার মাথা ঘুরে যাবে। এই দেখুন একটা পরে দেখাই আপনার সানগ্লাস, দেখুন
হুম। বাহ, দারুণ।
ডিজাইন সাইডে দেখছেন, এই মাত্র 1600 1800 বিভিন্ন।
হুম, দারুণ দেখতে। হুম, কি কোম্পানি রয়েছে এটা?
এটা আইরাস, আইডি আইডি আইডি।
আইরাসের আইডি। হুম।
এটা হচ্ছে, এটার দাম হচ্ছে দেখিয়ে দিই আপনাকে,
হুম। হুম।
1650 টাকা, একদম জলের দামে ফলের রস, বুঝলেন?
1650 টাকা। হুম।
প্রত্যেকটা যা ডিজাইন লেডিস জেন্টস যা বলবেন প্রত্যেকটা ডিজাইন।
আর এগুলো ইউজ অ্যান্ড থ্রো না, মানে এগুলো লং লাস্টিং।
না না, এটা 2-5 বছর আপনার এরকমভাবে পড়তে পারবেন। এগুলো কোয়ালিটিও, এটা লেডিস দেখুন সানগ্লাস, এ 1650 টাকা করে দাম।
বাহ, দারুণ দেখতে।
সানগ্লাসও খুব ভালো ভালো কোয়ালিটি এরা বানায়।
বাহ, দারুণ, আলাদা স্টাইল পুরো আইরিশের।
এটা আইডিরই এদের।
হুম
ওকে, আমাদের এখানে I testing হয় 6:30 থেকে সন্ধ্যে 8টা অবধি, এবং কম্পিউটার থেকে হয়, এবং এই মেশিন দিয়ে হয় 6:30 থেকে 8টা।
হুম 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 হুম
আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 9830062996।
হুম হুম
এই নাম্বারে আপনি ফোন করুন, আই টেস্টিংয়েও আপনাকে আমি গাইড করে দেবো। এবং শিয়ালদা থেকে যেটা আসবেন, মেট্রো রেল থেকে কি ফুলবাগান থেকে, যেখান থেকেই হোক আমরা আপনাকে গাইড করে দেবো।
হুম হুম। I testing কত পাওয়ার লাগবে, মাইনাস প্লাস যা আছে সব কিছু এখানে হয়ে যাবে।
হ্যাঁ, যা যা আছে সব আপনি এখান দিয়ে টেস্টিং করে আমার থেকে চশমা নিতে পারবেন।
হুম হুম। এবং কারো যদি অনেক দিন ধরে ধরুন একটা পাওয়ার পড়ছে, সে যদি টেস্ট করতে চায় তার বেড়েছে না কমেছে, এখানেও টেস্ট করার পরে আপনি চশমা নিতে পারবেন, তাই?
হ্যাঁ, আপনি এখানে আপনি I testing করতে পারবেন, চশমা নিতে পারবেন। আমাদের I testing এর ব্যবহার আছে এভরিডে সন্ধ্যে 6:30 থেকে 8টা অবধি।
হুম। আচ্ছা।